কলা খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি, বুঝতেই পারছেন কোথায় আছি আমি। আমি আছি আমার নিজের জেলা নরসিংদী। এভাবে করে প্রত্যেকটা জেলায় যাব এবং ওইখানে যে ভিডিও বানাবো। চলেন শুরু করি আজকের ভিডিও। ওকে, একটা লোক বাইক নিয়ে যাচ্ছে রাস্তায়। এটা ভাই, এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। পাবলিকের মাথায় এত বুদ্ধি আসে কই থেকে? তবে ব্রো এখন কোন চিপা দিয়ে যাবে I have no idea. এর পরের ভিডিও আমার কাছে নাই, আমি জানি না। একটা ছেলে একটা মেয়ে নিয়ে আসছে ফিশ অ্যান্ড চিপসে। ওকে, let's see পরে কি হয়।
এক্সকিউজ মি ভাইয়া, is your chicken and chips is halal? Is your girlfriend is halal? তুমি আমার গার্লফ্রেন্ড লিয়ে মাত পায় না। তুমি আগে কও তোমার চিকেন এন্ড চিপস is হালাল নি? হাবিবি, তুমি আর তোমার গার্লফ্রেন্ড বাদে আমরা দোকানে সবটা হালাল।
আমার সবচেয়ে বেশি মজা লাগছে এখানে, ও যখন আমি হঠাৎ ভাবছিলাম এটা ইংলিশে ভিডিওটা, পরে দেখি যে হঠাৎ করে সিলেটি ভাষা বলা শুরু করছে এখানে।
হালাল। তুমি আমার গার্লফ্রেন্ড লিয়ে মাত পায় না। তুমি আগে কও তোমার চিকেন এন্ড চিপস is হালাল নি?
ওই দোকানে গার্লফ্রেন্ড নিয়ে আসছে হালাল খুঁজতে। তার রেসপন্সটা পারফেক্ট ছিল যে তুমি আর তোমার গার্লফ্রেন্ড ছাড়া সব কিছুই হালাল। সামওয়্যার ইন বান্দরবন, কতগুলো ছেলে মেয়ে একসাথে গেছে বান্দরবনে, অনেক বিশাল কিছু হয়তো বা দেখছে। Let's see, ওদের রিয়াকশন দেখে মনে হচ্ছে অনেক বড় কিছুই হবে। চলেন দেখি।
এইটা কি কোনো কথা?
সুন্দর একটা বাড়ির সামনে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে। যাই বানাইছে, হ্যাঁ আইফোনের ভক্ত, টোটাল ভক্ত।
মানে কি বলবো, যাই হোক।
Our next video is leaked footage of Zohran Mamdani's victory speech. Okay, new ইয়র্কের নতুন মেয়রের জোহরান মামদানির। চলেন দেখি।
মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন? 18 বছরের ফার্স্ট টাইম ভোটার তরুণেরা কেমন আছেন?
যাক, ভালো হয়েছে অ্যাকচুয়ালি এই ভিডিওটা সামনে আসাতে, কারণ আপনারা সবাই জানেন আমি আমার বসের খুব বড় একজন ভক্ত। I really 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 miss him man.
এই পৃথিবীটা রঙ্গমঞ্চ আর বাংলাদেশ তার হেডকোয়ার্টার। একটা লোককে দেখা যাচ্ছে এক জায়গায় শুয়ে আছে, মনে হচ্ছে বাড়ির ছাদের কোনা টোনা কিছু একটা হবে। চলেন পুরো ভিডিওটা দেখি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ভাই কেমনে কি
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
এটা তো ভাই আমি শিওর পুরা গঞ্জিকা সেবন করে মামা ফুল পিনিকে আছে।
আমি হয়তো দুদিন পরে মরবো।
ফুল পিনিকে ছাড়া এখানে আসলে সম্ভব না। কিভাবে সম্ভব ভাই বলেন? এমন জায়গায় যে কেউ শুয়ে থাকে, কোনো পাগল ছাড়া এখানে কেউ শুয়ে থাকে, এটা কি সম্ভব?
কামটা করলো কি?
একটা কাপড়ের স্তূপ দেখা যাচ্ছে, হয়তো বা কোনো অসহায় ব্যক্তি যার বাড়ি ঘর নাই, সে হয়তো এখানে ঘুমাইতে আসছে, হতে পারে মোস্ট প্রবাবলি। দেখি কি হয় পরে। টানতেছে কে? আমি নিজেই তো অবাক হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের আরজে নীরবের একটা ছবি পরিমণির সাথে। ওকে, সারাদিন পাবলিককে জ্ঞান দেয়া, নিজে পরিমণিকে বুকে জড়িয়ে মু দিচ্ছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এরা ভাই সবগুলা হিপোক্রিট, এদের কথা বলে লাভ নেই। এখানে কি এটা কি সত্যি নাকি এআই দিয়ে বানানো? I have no idea. যদি সত্যি হয়ে থাকে আর এই রুগীটা যদি একবার বেঁচে যায়, আমি শিওর অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে সে জানে মেরে ফেলবে। ওকে, কুকুর খেয়ে ফেলবে তাই সাইডে রাখছে। কিছুই তো খাওয়া হইলো না, এক সাইডে একটাই নিয়ে গেছে, আরেক সাইডে আরেকটাই। বেচারার কপালেই নেই আসলে। ভাইভাতে স্যার যদি অতিরিক্ত প্রশ্ন জিজ্ঞেস করে তবে নম্র ভদ্রভাবে স্যারকে যা বলবেন। ওকে,
স্যার শোনেন, আপনি আল্লাহর হস্তে মাপ চাই, এত কথা যদি আমার জিগান তা আমি তো এই স্টপ করে এলাম। স্যার শোনেন, আপনি আল্লাহর
এটা তো ওই যে আমাদের যে ব্যবসায়ীদের যে রেট দেয় নকল পণ্য রাখার কারণে বা ই রাখার কারণে, আমাদের দেশের মানুষরা আসলে ধরা খাইলে অজুহাত দেওয়ার জন্য পারফেক্ট। ওকে, একটা ফ্যাশন শো হচ্ছে। হ্যাঁ, মডেল বারবার পিছনে তাকাচ্ছে কেন? বারবার পিছনে তাকাচ্ছে।
ও আচ্ছা, মানে ও মডেল না, ও চিপা দিয়ে ঢুকে গেছে এখানে। আচ্ছা, মোস্ট প্রবাবলি যেটা হয়েছে যে ও তো আসলে ফ্যাশন মডেল না, ও দেখেন একটা ময়লার মানে বিন ব্যাগ পরে সে চলে আসছে। আসলে ফ্যাশন শোগুলাতে তো এমনই যেটা হয় যে এখন মানে অদ্ভুত সব ফ্যাশন শোর মধ্যে কাপড় পরে আসে। বাংলাদেশেও ঢুকতেছে আস্তে আস্তে, দেখতে পাবেন এই বিনোদন। একটা মেসেঞ্জারের স্ক্রিনশট দেখা যাচ্ছে যে hi Sanjida, please let us know how we can help you. অনেক ধরনের আইটেম। এই রাইস বলের দাম কত? 99 টাকা। রিয়েলি? এটাও 99 টাকা। সাথে আর কি কি ফ্রি থাকবে? আচ্ছা, 99 টাকায় রাইস বল পাইছে, তারপর আবার সাথে জিজ্ঞেস করতেছে যে সাথে আর কি কি থাকবে। রেসপন্সটা মনে হয় অন্যরকম হবে, দেখি।
আপু, এটার সাথে আপনি গুলশানের একটি ফ্ল্যাট পাচ্ছেন, একটি BMW গাড়ি পাচ্ছেন, আর আপনার বিয়ের সকল দায়িত্ব আমাদের। আর তাছাড়া প্রতি মাসে আপনাকে কিছু হ্যান্ড ক্যাশ দেওয়া হবে খরচের জন্য।
কিছু বলার নাই, বাঙালি তো আসলে খাইতে দিলে বইতে চায়, বইতে দিলে শুইতে চায়। কি দেখা যাচ্ছে? আরো একটা বাইক। ওকে, বাইক দিয়ে যাচ্ছে। কি হচ্ছে এখানে?
বাহ,
আচ্ছা, আসলে মনে হচ্ছে যে এটা বাইকারকে পুরো একটা গার্ড অফ অনার দেওয়া হচ্ছে।
কত সুন্দর একটা সম্মাননা আর কি, গার্ড অফ অনার।
আচ্ছা, বাইকার নিজেও বুঝতে পারছে জিনিসটা, যে তাকে সম্মাননা দেওয়া হয়েছে। এটা বাংলাদেশে সম্ভব।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
কতগুলো পোলাপান রাস্তায় খেলতেছে রাতের বেলা। ঠিক আছে, ফাইন। ও ভাই, পুরা এলাকারই শেষ করে দিছে। দেখেন যে যার মতো করে চলে যাচ্ছে। ছোটবেলায় আমরা যখন এভাবে বাড়ির উঠানে খেলতাম, তখন আমাদের বাড়ির সেকেন্ড বাড়ির উঠানে এরকম একটা গ্যাসের তার ছিল, বাড়ির উঠানের উপর দিয়ে যাইতো। ক্রিকেট বল আর ফুটবল লেগে যে কত বা ছিঁড়ছে এই তার বলার বাইরে। এবং প্রত্যেকবার লিটারেলি এমন হইতো যে যে যার মতো করে যখন ছিঁড়ে যেত, যে যার মতো করে হেঁটে চলে যেতাম। আমি শিওর আপনাদের এরকম ডেফিনেটলি এই অভিজ্ঞতা আছে। কারো এই অভিজ্ঞতা থাকলে কমেন্টে শেয়ার করতে পারেন। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কোন জেলায় যে বানাবো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনার জেলার সবচেয়ে বিখ্যাত স্থান যেটা সেটাও কমেন্টে জানাবেন, আমি ওই জায়গায় বসে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন।